গৌরী খানের থেকেও বেশি সুন্দরী। শাহরুখ খানের ছায়াসঙ্গী তিনি। বলছিলাম কিং খানের ম্যানেজার পূজা দাদলানির কথা। বছরের পর বছর ধরে শাহরুখের বিশ্বস্ত ম্যানেজার তিনি। জানেন কোন গুণের জন্য পূজা সবার থেকে আলাদা? শাহরুখ খানের সঙ্গে তার সম্পর্কটা ঠিক কতটা গাঢ়? মাস গেলে কত টাকায় বা ইনকাম করেন পূজা দাদলানি? শুনুন তবে, শাহরুখ খান যেখানেই যান সেখানেই পূজা দাদলানি। শাহরুখ ভক্তদের কাছে তিনি ভীষণ পরিচিত মুখ। তার চলাফেরা, ভাবভঙ্গিমার মধ্যে যেন একটা আলাদা অ্যাটিটিউড রয়েছে। তবে শাহরুখ খানই প্রথম নন, 2012 সালের আগে তিনি ম্যানেজ করতেন দীপিকা পাড়ুকোনকে। অর্থাৎ দীপিকা পাড়ুকোনের জীবনে প্রতিটি কাজভিত্তিক সিদ্ধান্তে তাকে সাহায্য করা, বিশেষ বিশেষ মিটিংয়ে যোগদান করা, প্রতিটা পদে পদে সঙ্গে থেকে তাকে সহযোগিতা করাই ছিল পূজার কাজ। তবে ভাগ্য বদলে যায় 2012 সালে। শাহরুখ খানের সঙ্গে চুক্তি হয় তার, শুরু হয় নতুন সফর। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন? সম্প্রতি বিখ্যাত ডিজাইনার মনীষ মালহোত্রা একটি দীপাবলির পার্টি আয়োজন করেছিলেন, যেখানে Bollywood তারকারা উপস্থিত ছিলেন। কোনো অভিনেত্রী নয়, শাহরুখ খানের ম্যানেজার পূজা দাদলানি সবার নজর কেড়েছিলেন সেখানে। সবাই তার প্রশংসা না করে থাকতেই পারেননি। আর এই লুকের ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হতে বেশিরভাগ মানুষ বলেছেন যে পূজা তার লুক দিয়ে Bollywood অভিনেত্রীদেরও হার মানাতে পারে। এই ভিডিওতে মন্তব্য করে অনেকেই বলেছেন যে ও খুব সুন্দরী। আরেকজন লিখেছেন খুব মার্জিত দেখাচ্ছে। আবার একজন কি লিখেছে জানেন? লিখেছেন ও শাহরুখের স্ত্রী গৌরী খানের চেয়েও বেশি সুন্দরী। যদিও কারোর সাথে কারো সৌন্দর্যের তুলনা করাটা খুব সুখকর নয়, সবাই নিজের মতো করে সুন্দর। তবে পূজার মধ্যে রয়েছে আলাদা একটা স্মার্টনেস। জানেন শাহরুখ খানের সঙ্গে তার সম্পর্ক ঠিক কতটা গাঢ়? শাহরুখ ও তার ম্যানেজার পূজাকে নিয়ে কথা বলেছেন অভিনেত্রী আনিয়া সিং। তিনি প্রকাশ করেছেন যে পূজা এবং শাহরুখের মধ্যে একটা ভালো বোঝাপড়া রয়েছে। তিনি বলেন, মাঝে মাঝে পূজা ম্যাডাম শাহরুখ স্যারের দিকে তাকিয়ে বুঝতে পারেন তার কি প্রয়োজন। তাদের সম্পর্ক এতটাই গভীর যে তারা ইশারাতেই অনেক কথা বলে ফেলেন এবং বুঝতেও পারেন দুজন দুজনকে। এটা তখনই সম্ভব যখন আপনি কাউকে খুব ভালোভাবে চিনবেন এবং বিশ্বাস করবেন। এবার বলি পূজা দাদলানির মাসিক বেতন কত। সূত্র অনুসারে খবর, পূজা দাদলানির বার্ষিক আয় এখন 9 কোটি টাকারও বেশি, যা তাকে দেশের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত সেলিব্রিটিদের ম্যানেজারের স্থান দিয়েছে। SRK fan ক্লাবের তরফে দাবি করা হয়েছে 2025 সালে তার বার্ষিক পারিশ্রমিক 10 কোটিরও গণ্ডি ছাড়াতে পারে। জার্নালিজম ও মাস কমিউনিকেশন বিভাগের স্নাতক পূজা দাদলানি বর্তমানে তিনি Bollywood এর এক অবিচ্ছেদ্য নাম। নিজের দক্ষতা, নিষ্ঠা ও দূরদর্শিতার মাধ্যমে তিনি নিজের জায়গা পাকা করেছেন। কেবল শাহরুখই নয়, আরিয়ান, সুহানা, এমনকি আব্রাহামের ক্ষেত্রেও কোনো বিশেষ সিদ্ধান্তের প্রয়োজনে তিনি এগিয়ে আসেন। গৌরী খানের আস্থাও রয়েছে পূজার উপর। পূজার পরিবারকেও তাই শাহরুখ খান আগলে রাখেন। যে কোনো আনন্দ উৎসব থেকে শুরু করে বিপদে নিঃসন্দেহে পূজা দাদলানি শাহরুখ খানের অত্যন্ত বিশ্বস্ত ম্যানেজার। বন্ধুরা, পূজা দাদলানির মতো দায়িত্বশীল একজন ম্যানেজারকে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।